বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান? আবেদন বা পরীক্ষার আগে এই ভিডিওটা একবার দেখে নিন, ভুল কাগজের কারণে যেন আপনার স্বপ্ন থেমে না যায়। চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাগজ অবশ্যই সঙ্গে রাখতে হবে আর কেন। এক, শিক্ষাগত কাগজপত্র। এসএসসি বা এইচএসসি বা সমমানের মূল বা সাময়িক সার্টিফিকেট, মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট, এসএসসি প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল। বাংলাদেশ সেনাবাহিনী, দেশের গর্ব, শৃঙ্খলার প্রতীক আর হাজারো তরুণের স্বপ্ন। আমি একজন সৈনিক, আপনাদের মনের আশা পূর্ণ করতে সাহায্য করব ইনশাল্লাহ। শুধু সাবস্ক্রাইব করে রাখুন। দুই, ব্যক্তিগত কাগজপত্র। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, নাগরিকত্ব বা চারিত্রিক সনদ, স্থানীয় চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত, পিতামাতার এনআইডি কপি। তিন, অতিরিক্ত কিন্তু গুরুত্বপূর্ণ, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, একই ব্যাকগ্রাউন্ডে আট থেকে দশ কপি, পরীক্ষার প্রবেশপত্র বা বাহিনী কর্তৃক যদি আছে প্রিন্ট কপি। তোমার যদি স্কাউট বা ক্রীড়া বা কোর্স সার্টিফিকেট থাকে, তাহলে অতিরিক্ত পয়েন্ট পেতে পারে এবং চাকরি হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। পরের ভিডিওতে জানব এই কাগজগুলো কোথায় কিভাবে ঠিকভাবে সত্যায়ন করবেন, যাতে ছোট ভুলের কারণে বড় সুযোগ হাতছাড়া না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সেনাবাহিনীতে যোগদানের প্রস্তুতি সিরিজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।